নামব এবং গ্রাম গ্রাম আমরা যাব গোপীবল্লভপুর থেকে জামবণি থেকে বিনপুর থেকে কাঁসাই সুবর্ণরেখা এই বেল্ট বাঁকুড়া বিষ্ণুপুর এর এই যে অংশ সারেঙ্গা থেকে শুরু করে একদম পুরো সোনামুখী পর্যন্ত ভয়ঙ্কর অবস্থা পশ্চিম বর্ধমানেও তাই বীরভূমেও তাই ভয়ঙ্কর অবস্থা কোনো নদীর অস্তিত্ব নেই সব টাকা ভাইপোর কাছে পৌঁছাচ্ছে এবং এসপিরা সব টাকা তোলার দায়িত্ব আছে আইসিরা সব কাজ ছেড়ে এই বালির কাজ করছে আমরা যা করার আমরা লেগে এই আমি আজকে নয় গত এক বছরের সময় ধরে লড়ছি এবং যারা লালগড়ে অন্যায়ভাবে ভাবে পঁয়ষট্টি জনকে জেল খাটানো হয়েছে তাদের পাশেও আমরা দাঁড়িয়েছি আমি ভিডিও কল করে তাদের সঙ্গে কথাও বলেছিলাম হরিদেবপুরে জন্মদিনের পাটিতে গণ অভিযোগ অভিযুক্ত মমতা ব্যানার্জি যতক্ষণ পুলিশ মন্ত্রী থাকবে ততক্ষণ এই ধরনের ঘটনা প্রত্যেক দিন ঘটবে ওর কথা গুরুত্ব দেবেন না আমি আবারও বলেছি মালতীপুরে হারাবো বিজেপি সরকারে এলে জেলে ঢোকাবো ওর সঙ্গে ওর বাংলাদেশ আছে বাংলাদেশে ওর কিছু প্রপার্টি করেছে ও আতঙ্কিত যে জায়গাগুলোতে ভেড়া দেওয়ার জন্য জমি আমরা সেই সেই জায়গা জায়গা দিয়ে দিয়ে ওদেরকে ওদেরকে আমি শকত মোল্লাদের মতো গুন্ডাদের কথার উত্তর দেবো না নসাদ ভাই এগুলোর মধ্য দিয়ে কি বলতে চাইছেন তিনিই জানেন তিনি কি মমতা ব্যানার্জির সঙ্গে যখন নবান্নতে দেখা করেছিলেন তখন কি তিনি এই এই বিষয়ে কোনো কথা বলেছেন এটা আজ অব্দি আমরা জানতে পারি। নৌসাদ ভাইকে এটা ক্লিয়ার করতে হবে এক নম্বর দ্বিতীয় হচ্ছে নৌসাদ ভাই গত লোকসভা ভোটে ডায়মন্ড হারবোডার দাঁড়াবো বলে কোন অজ্ঞাত কারণে মাঠটা ছেড়ে দিলেন ভাইপোকে এটাও জনগণ জানতে চায় তৃতীয়ত হচ্ছে নৌসাদ ভাই কি এখন থেকে ভোটের ছ মাস আগে এই কথাগুলো বলতে শুরু করলেন যাতে তিনি জানুয়ারি ফেব্রুয়ারি মাসে মমতার সঙ্গে গিয়ে বলবেন যে আমি চাপ নিতে পারলাম না তাই আমাকে যেতে হলো সঠিকভাবে গেছে শুধু রাকেশ সিং পরিবার নয় চণ্ডীপুরে একটা সম্প্রদায়ের লোক ঢুকে পুলিশের সামনে একজন হিন্দুত্ববাদী যুবককে থানার মধ্যে মেরেছে তার পরিবারও থানাতে এতে হাইকোর্টে এসছে রিট করার জন্য রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি দিল আপনারা সাড়ে তিনটায় আসুন আইসিসিআর এ আমরা বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে মাল্লার্পণ করে ওখানে একটা কর্মসূচি নিয়েছি আমি থাকি অফিসার কে বারবার ময়না তদন্তকে নিয়ে পড়েছে সেই চিকিৎসককে এবং এসডিপিও দিবাকর দাস এই তিনজন প্রেসার করে লিখিয়েছে তোমরা তাম্রলিপ্ত মেডিকেল কলেজের পোস্টমর্টেম ডাক্তার এ কথাটা আমি আজকে দু ধরে কন্টিনিউয়াস বলে আসছি আপনাদেরই কেউ কোন কোনো চ্যানেল তৃণমূলের দিয়ে বলাচ্ছে আমি একটা অপঘাতে মৃত্যুকে হত্যা বলে চালাচ্ছি রাজনীতি করছি আজকে এটা প্রমাণ হয়ে যাবে বিরোধী দলনেতা যেই থাকুক না কেন এই পোস্টার গুরুত্ব রয়েছে আমি যা বলি খবর দায়িত্ব নিয়ে বলি আমি দাবি করব কোর্ট মনিটারিং সেন্ট্রাল এজেন্সিকে দেওয়া দরকার এবং তাম্রলিপ্ত মেডিকেল কলেজের যে ডাক্তার পোস্টমর্টাম করেছে ভুল করেছে তাকে কাস্টডিতে নিয়ে পুলিশের কার কার আর তৃণমূলের কারকার চাপে মার্ডারকে অ্যাক্সিডেন্ট বলে লিখেছেন তার সামনে আসা দরকার এটা ভয়ঙ্কর এটা মানবাধিকার লঙ্ঘন এবং বিএনএস কে বুড়ো আঙুল দেখানো এ জিনিস বাংলাতে বরদাস্ত করা উচিত এই পরীক্ষা শিক্ষকদের প্রশ্ন নয় এই পরীক্ষায় ওরা সবাইকে পাশ করাতে চায় পাশের হার ব্যাপক হবে কারণ ওদের হাতে যে দশ নম্বর আছে পনেরো নম্বর আছে ভাইবা সেখানে ওরা আরো দুর্নীতি করবে বহু যোগ্য শিক্ষক বাদ যাবে এবং তৃণমূল যাদের কাছ থেকে টাকা নিয়েছে টাকা শোধ করতে পারেনি তাদের অনেকে আবার চাকরি পাবে একশো ছাপ্পান্ন জন একশো বাহান্ন জন যা করার করছি তথ্য প্রমাণ সহ যাব আমি তো যাবো না পিটিশনারদের কাছে আমি পৌঁছে দেবো তারা যাবে আপনার শুনলেন যে সাংবাদিকদের মুখোমুখি হয়ে একাধিক বিষয় নিয়ে সরব হলেন শুভেন্দু অধিকারী যেখানে বালিপাচার থেকে শুরু করে মালদার চাঁচলে কলেজে যে ঘটনা ঘটেছে যেভাবে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি পড়ানো হয়েছে সমস্ত একাধিক বিষয় নিয়ে সরব হলেন শুভেন্দু অধিকারী এবং একই সঙ্গে আবারও শাসক দলের বিরুদ্ধে কিন্তু একাধিক অভিযোগও শোনা গেল শুভেন্দু অধিকারীর মুখে এবং যেভাবে রবীন্দ্রনাথ ঠাকুরকে অপমান করা হয়েছে আজকে তার সেই সম্মান ফিরিয়ে আনার চেষ্টা করবেন তারা এবং সেখানেই সেই বিষয়ে জানিয়েছেন সাংবাদিকদের মুখোমুখি হয়ে শুভেন্দু অধিকারী নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়